নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। খুব গরমে শরীর ঠান্ডা রাখতে 3 ধরনের শরবত বানাবো। প্রথমে আমি kacha Aamer sorbayt বানানোর জন্য একটা মাঝারি সাইজের আম ছুলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে মিক্সি জারে দিয়ে দিলাম। দেবো একটা কাঁচা লঙ্কা, টেস্টটা ভালো হওয়ার জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। চিনি দিয়ে দেবো 2 টেবিল স্পুন, আর দেব বিট লবণ 1 টেবিল স্পুন, চাট মশলা হাফ টেবিল স্পুন, রোস্টেড জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন দিয়ে অল্প ঠান্ডা জল দিয়ে প্রথমে পেস্ট করে নেব কাঁচা আম। আম পেস্ট করে নেওয়ার পর এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের জুসটা এভাবে আমি বের করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমের জুস বের করে শরবত বানিয়ে নেব। এবার একটা কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব, রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর kacha Aamer sorbaytটা বানিয়ে নেব, গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আর জলের প্রয়োজন হলে অল্প ঠান্ডা জল মিশিয়ে দেবেন, চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। আর সবার লাস্টে সামান্য বিট লবণ ছড়িয়ে দেব। আর পুদিনা পাতা দিয়ে সার্ভ করে নিচ্ছি kacha Aamer sorbayt। বন্ধুরা, এভাবে গরমে kacha Aamer sorbayt বানিয়ে বাড়ির সবাই মিলে খান, খুব ভালো লাগবে। এবার লেবুর শরবত বানাবো। কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি পাতি লেবু টুকরো করে দুটো দিয়ে, তারপর পাতি লেবুর রসও সামান্য দিয়ে দিচ্ছি কাঁচের গ্লাসের মধ্যে। আর পুদিনা পাতা 5 থেকে 7টি হাতে এভাবে ঘষে দিয়ে দিচ্ছি, তাহলে লেবুর শরবতের টেস্টটা ভালো হবে আর পেট ঠান্ডা করবে। বিট লবণ দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, আর দিয়ে দেব চিনি 2 টেবিল স্পুন, কিছু আইস কিউব দিয়ে দেব। দিয়ে ফ্রেশ ঠান্ডা জল গ্লাসের মধ্যে দিয়ে লেবুর শরবত বানিয়ে নেব। বন্ধুরা, এইভাবে গরমে দুপুরবেলা লেবুর শরবত বানিয়ে খান, শরীরে লু লাগবে না। তৈরি হয়ে গেল লেবুর শরবত। এরপর বানাবো টক দই শরবত। আগে আমি টক দই শরবত একবার বানিয়েছিলাম, তবে আজ আমি একটু অন্য ধরনের বানাচ্ছি, ভালো লাগবে। মিক্সি জারে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন টক দই, একটা কাঁচা লঙ্কা টুকরো করে নেওয়া, একটা আদা আর চাট মশলা হাফ টেবিল স্পুন, রোস্টেড জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, বিট লবণ অল্প ঠান্ডা জল দিয়ে মিক্সি জারটা ঘুরিয়ে নেব। এরপর আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। কাঁচের গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব কিছু আইস কিউব। তারপর দইয়ের শরবতটা গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবে দইয়ের শরবত আপনারা গরমে বানিয়ে খান, খুব ভালো লাগবে। ওপর থেকে কিছু রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই 3 ধরনের শরবতের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। এই গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।